সে সু সে সু সে সু সে সে চুপচাপ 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 চুপচাপ।
এই লাউয়া,
এই কি হয়েছে তোমার?
চলো গাই ছেঁকছিলাম যে,
থাক, এখন তো দেওয়াই হয়নি।
ওই এখনো দেওয়া হয়নি।
না।
আমি বলছি একটা গাই বা যদি 15 লিটার দুধ হয়, তিনটি গাভীর 3 15 45।
ইস,
আপনার তোমার কামান হয়েছে বলো?
এবার দাড়িটা কেটে দিলে হয়ে যাবে।
বেশ বেশ, তাড়াতাড়ি করো কেমন। ও লাউয়া কাহে ভোলালি রে, লাউয়া কাহে ভোলালি রে, ওরে যাবো হাটিয়া আনবো খাটিয়া তোরে সুতাইব রে, ওরে যাবো হাটিয়া আনবো খাটিয়া তোরে সুতাইব রে।
ও নাচনি গায়ে বলালি গে, নাচনি গায়ে বলালি গে, আরে যাইব যে দৌলতপুর আনবো যে চানাচুর তরে কি লাইব গে, যাইব যে দৌলতপুর আনবো যে চানাচুর তরে কি লাইব গে। দৌলতপুরে যাই চানাচুর আনবো, যাইব যে কিষানগঞ্জ আনবো যে আট আঙ্গুলের ইংনাসন
হ্যাঁ, থাক,
তোরে ঢুকাই দিব।
বাবা
ইনজেকশন।
বেশি বেশি রাগাবি তো ইংনাসন আট আঙ্গুলের ঢুকাই দিব। হ্যাঁ,
না ভাই, না না।
বেশ, তোমার কামান হয়েছে?
এবার কি করতে হবে জানো?
কি?
চোখ দিয়ে পান ধরো,
আরে চোখ দিয়ে পান নয়, পান দিয়ে চোখ ধরো।
পান দিয়ে চোখ ধরো।
হ্যাঁ, কি
কেন বলো তো? আমি করব। হ্যাঁ,
কি করবে
কি করব? লক্ষিন্দরের কান ছিদ্র করব।
তাই বলো।
ওইটাই তো। ধরো তাড়াতাড়ি ধরো,
মোরা কথা বলার ধাঁচ কি রে?
ধরো ধরো তাড়াতাড়ি ধরো। একটা স্বর্ণের সুই নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু চোটাং পোটাং আছো তো, তুমি পারবে।
আচ্ছা আচ্ছা,
যাও, ধরো ধরো, যাও যাও, তুমি ধরো, যাও, দিয়ে যাও। তুমি এটা ধরো, আমি যেভাবে বলবো সেইভাবে করবে, ঠিক আছে? মারো পাছায়।
কি হয়েছে?
কি হলো বাবা?
ওদেরকে বলা যাবে না আমারে ভুল। আমি বলিনি শুয়ের পাছায়, আমি বলেছি পাছায় আমারে দিয়েছে। মারো মাথায়। বাপরে শালা কোন জায়গায় এলাম রে? হ্যাঁ বলা যাবে না। মারো মুখে। বাপরে মুখ চোখ ভাঙিয়ে দিবে এরা। এই তুমি আমার মুখে কেন মারলে?
তুমি তো বারবার বলছো মারো পাছায়, পাছায় মারলাম।
হ্যাঁ আমার বলেছি শুয়ে শুয়ে শুয়ে, সেটাই তো আমার ভুল।
কার পাছায়? আগে বলো।
যাক ধরো। হ্যাঁ লক্ষিন্দরকে নিয়ে যাও।
ঠিক আছে।
বাবা
শোনো, ভাত খেতে পারবে না, মুড়ি খেতে পারবে না, বিস্কুট খেতে পারবে না, তেঁতুলের টক খেতে পারবে, আমড়ার টক খেতে পারবে, বোরের আচার খেতে পারবে, জলপাইয়ের টক খেতে পারবি।
এই টক খাবে, ভাত খাবে না।
হ্যাঁ ইয়ে
আর যদি টকটা খায় কানটা কি হবে?
পেকে যাবে, তাহলে টকটা পাক থাকলো,
তাহলে
মানে উল্টাটা খাবে,
হ্যাঁ উল্টাটা খাবে। দেখি তোমাদের হাতগুলো দেখি, নখগুলো চেরচেরিয়ে দেই।
তাই বলো।
নখগুলা চেরচেরি দিলে হবে না বাবা।
হ্যাঁ
বিয়ে বাড়ি অনেক আত্মীয় আছে, তাদেরকে সকলকে কামানতে হবে। চালনটা নিয়ে আসো,
চুল কাটবি না দাড়ি কামাবি?
কলার গাছগুলো বেঁধে দাও।
হ্যাঁ দাড়ি কাটবি না চুল কাটবি রে?
কলার গাছগুলো কে বাঁধবে?
বল, কাটবি না তো।
দাদা ভাইরা আসো, কলার গাছগুলো বেঁধে দাও। ওরে ডালাই সাজা ছুড়ে মই ডালা রে বহরো, ওরে ডালাই সাজা সুমো শ্বশুর বোধা। ওরে গণেশ ঠাকুর পুজি আমরা যতই দেব গো, ডালাই সাজা সুময় শ্বশুর বোধা। ওরে সর্বদেবী পুজি আমরা যতই দেব গো, ডালাই সাজা সুময় শস্য বোধা। আসতে জল সাজতে কে যাবে? কে যাবে আসতে বলো। জল ভরতে কে যাবে? আসো। কলার গাছগুলো কে বেঁধবে? কলার গাছগুলো কে বাঁধবে?
কলার গাছ বাঁধো, জল সাজার ঘরগুলো নিয়ে আসো, দেরি নয়, তাড়াতাড়ি নিয়ে আসো। ওরে কলার গাছে আলিব ওরে ব্রাহ্মণ বাকি শুভ দিন হো, ওরে আজ না হবে হইয়া না যাবে বালা শুভ দিন। আসতে কলার গাছে আলোপন দেওয়া হয়ে গেছে আমাদের। কলার গাছগুলো বেঁধে দাও গো। ওরে বাহাতির ঝিলিমিলি ওগো চন্দনের টোকা, ওরে জল সাজিতে যায় রাহানি সো নেহকা, এ জল সাজিব মোরা হে। ওরে পূর্ব পাড়ায় আছে ব্রাহ্মণেরও দেহ গো,
পূর্ব পড়াই আছে
তোমরা লেহ গোয়া পানো দেহ জল হো রিয়া, তোমরা লেহ গুয়া পানো দেহ জল হো রিয়া, ওরে জল সাজিব মহরাহে ও কি ও। আস্তে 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 একটু করে নাচতে হবে কেমন, বিয়ে বাড়ির ব্যাপার তো, মানে ছোট্ট করে নাচবো।
শিবা, একখানা গান বলো বাবা, নাচার গান বলো। কেমন
ঢোলুক বাজা দাদা,
বাবা?
মাদল বাজা দাদা, ও যে আজ রাতি শান্তি মে आई बाराती, सबके नाचा दादा। आज राती शादी में आई बाराती, सबके नाचा दादा। ढोलू बाजा दादा, मादल बाजा दादा, आज राती शादी में आई बाराती, सबके नाचा दादा। आज राती शादी में आई बाराती, सबके नाचा दादा। ढंगे ठाल बाजे बाजे बड़ी रात रे, सिया संगे जोड़ा जोड़ी करे बड़ी रात रे। सबके नाचा दादा, सबके बजा दादा, आज राती शादी में आई बाराती, सबके नाचा दादा। आज राती शादी में आई बाराती, सबके नाचा दादा।
আসতে।
নাচছে না গো।
আচ্ছা, জল ভরতে কোথায় যাবে ম্যাডাম? জল ভরতে কোথায়? পুকুর? ওই পুকুরে যাও, তাড়াতাড়ি যাও। ধান দেওয়া আছে কুলোতে? মাস্টার, ধান দেওয়া আছে, নিয়ে আসুন। যাও রে, নিয়ে আসো, যাও যাও যাও, তাড়াতাড়ি আসবে কেমন? আর দেখে শুনে যাবে, অন্ধকারের ব্যাপার তো, দেখে যাবে। ওরে ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন লোকের বাড়ি, ওগো কাহার বাড়ি আছে গো ঢেকি, কাহার বাড়ি আছে গো ঢেকি, বসতে দিবে পিড়ি, ধান ভাঙতে যাব আমরা। কার বাড়ি যাব গো?
কার বাড়ি যাবে গো? আমিও তো চিনি না কার বাড়িতে ঢেকি আছে।
কার বাড়ি যাব গো বলো? খালি হাসে, কথা কেউ বলে না, খালি হাসে। হ্যাঁ, বিজয় দাস আছে? ওগো ধান ভাঙতে যাব আমরা বিজয় দাসের বাড়ি। বিজয় দাস আছে গো? হ্যাঁ, কোথায়? বাড়ি গেছে? ও বিজয় দাস ওখানেই আছে। তার বউটা কেমন গো?
ও ভালো।
501 টাকা নিয়ে আসো। তার বউ আছে? কোনটা? ওই যে কথা বলছে। ওরে মোটকি মাগির কথা শুনে, আমার মোটকি মাগির কথা শুনে, ওগো ঘুরে এলাম বাড়ি, ধান ভাঙতে আছে? ও তাও আসছে না? না আসলে কিন্তু গাল দেওয়া শুরু করব। যাক, এইভাবে নাম উচ্চারণ করলে অনেক দেরি হবে, তাই সকলের কাছে আপনারা যাবে, ধানের কুলায় মা মনসার নামে মূল্য দান করবেন, কেমন? আপনাদের সকলে মঙ্গল হবে এবং আপনাদের অট্টলিকা ধন অট্টলিকা হয়ে যাবে। আপনারা সকলে মূল্য দান করবেন। যাও মা, সকলের কাছে কুলো নিয়ে যাও। আমাদের বিধিকর্ম আমরা সমাপ্ত করব। জল ভরতে গেছে।